শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? সেলিনা আপু, তারপর আজাদ ভাই, ওয়াহিদ ভাই।
জি ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন ভাই দাদা?
হ্যাঁ আপু, আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আপনাদের প্রথম ক্লাস। আমাদের এখানে আজাদ ভাই যুক্ত আছেন, ওয়াহিদ ভাই যুক্ত আছেন। তো আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান ক্লাস চলাকালীন অবশ্যই প্রশ্ন করতে পারবেন। তো আমি সূচনা কিছু কথা বলে নিতে চাই এই ব্যাপারে, ঠিক আছে? তো আপাতত একটু মাইক্রোফোনগুলো মিউট করেন, তাহলে পরবর্তীতে রেকর্ডটা শুনতে আপনাদেরই ভালো লাগবে। আর আমি রেকর্ড করতেছি কথাগুলো, যাতে আমরা কি করব, কি কি থাকছে এই কোর্সে, হ্যাঁ কত দূর পর্যন্ত যেতে পারবো, এই বিষয়ে আমরা একটা ক্লিয়ার ধারণা নিতে চাই। একটা ক্লিয়ার পরিকল্পনা না থাকলে আমরা ভালো কিছু কখনোই করতে পারবো না। তো আমাদের ক্লিয়ারটা মানে প্ল্যানটা একদম ক্লিয়ার করে নিতে চাই, ঠিক আছে? তবে সবার প্রথমে আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য বা একটা এনার্জি আনে এনে দেওয়ার জন্য বা যেটা বাস্তবে যেটা ঘটতেছে সেইটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন বা ইতোমধ্যে অবশ্যই দেখার কথা যে এই এক মাসের চ্যালেঞ্জিং কোর্সটা সম্পর্কে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, সূচনা কিছু ভিডিও, যেখানে আমি একটি অ্যাকাউন্ট দেখিয়েছি, সেখানে আর্নিংয়ের পরিমাণটাও দেখিয়েছি, ঠিক আছে? সেই একই বিষয়টা আপনাদেরকেও দেখাতে চাই যে এই কয়েকদিনের ব্যবধানে দেখেন কি দ্রুত পরিবর্তন ঘটতেছে। এই পরিবর্তনটা কিন্তু নতুন একদম শুরুতে একদিন দুই দিনের মাথায় কিন্তু এই পরিবর্তনটা ছিল না, কারণ তখন তো একদম বিগিনিং পিরিয়ড, তাই না? তো ডে বাই ডে যত যাবে তত বেটার রেজাল্ট আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। যে কোনো আমরা ব্যবসা করি, যাই করি, প্রথম দিকে তো আমাদের অনেক কিছু শিখতে বুঝতে সময়টা যায়, কিন্তু ডে বাই ডে যত আমরা আগাবো ততই বেটার কিছু আসবে। সেই বিষয়টা আমি দেখাতে চাই। হয়তো আপনারা যদি দেখে থাকেন, এখন আমার ইউটিউবে ভিডিও দেয়াই রয়েছে, রেকর্ড করাই রয়েছে, সেই জায়গাতে যদি ভিডিও দেখেন দেখবেন হয়তো বা এখানে আর্নিংয়ের পরিমাণটা ছিল ছিয়াশি বা সামথিং এরকম কিছু। মাত্র চার পাঁচ দিনের ব্যবধানে এটা এখন দাঁড়াচ্ছে একশো পাঁচ ডলার। এবং ইন this month, আমি শুধু দিস মান্থের হিসাবটা এখানে দেখাচ্ছি, আমি রিলোড করে দেখাই আবার, অনেকে ভাববে যে এটা এডিট করা বা অন্য কিছু সামথিং। আমি অ্যাগিন রিলোড দিলাম আবারও আপনাদের সামনেই। তো এইটা হচ্ছে দিস ইয়ার, অর্থাৎ এখানে একশো ছয় ডলারের মধ্যে সবটাই এই বছরই। এর আগের বছরে হয়তো বা গত বছরে দুই তিন ডলার ছিল এরকম সামথিং, কিন্তু এর হিস্টোরিটা হচ্ছে কেমন যে এইখানে চব্বিশ হাজার ফাইল আপলোড হয়েছে। এটা বেশি দিন না, যদিও অ্যাকাউন্টটি অনেক পুরাতন, অনেক আগে খোলা হয়েছিল, কিন্তু পর্যাপ্ত ফাইল সেখানে দেয়া ছিল না।
ঠিক আছে? তো এটা ফুল অ্যান্ড ফাইনালি সিরিয়াসলি কাজ শুরু করা হয়েছে সম্ভবত এক থেকে দেড় মাস সময় হচ্ছে। তো এক থেকে দেড় মাস সময়ের মধ্যে প্রায় চব্বিশ হাজার ফাইল এখানে আপলোড করতে সক্ষম হয়েছে। কাজ করতেছে কয়জন? মাত্র একজন ব্যক্তি। যদিও এখানে তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু করেনি, একজন ফাইনালি করতেছে। আমি খুব শীঘ্রই তার একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। আমি স্ক্রিনটা শেয়ার করতেছি বলে যে আমি এখানে কাজ করি এমনটা না, আমার কাছে এক্সেস আছে, এটা টিমের অ্যাকাউন্ট, বাট এখানে কাজ করতেছে টিমের আর একজন। আমি তার ইন্টারভিউ একদিন চেষ্টা করব দেওয়ার জন্য পাবলিকলি। তো ওকে, তো শুরুর মুহূর্তে ফাইল সংখ্যা কম ছিল বা তারও আগের বছরগুলোতে এখন খুলে ছিল, পড়ে থাকলে ইনকাম হয় না কখনোই। এর জন্য আমাদের পর্যাপ্ত কাজ করতে হবে, ফাইল আপলোড করতে হবে, বিষয়গুলো এমন। তো ইন ফাইনালি সে এক মাসে সেই রকম একটা চ্যালেঞ্জ নিয়ে অনেক পরিমাণ ফাইল আপলোড করতে সক্ষম হয়েছে। এর ফলে এর সুফলটা কিন্তু এখন পাচ্ছে, দিন আরও যত যাবে তত বেশি সুফল পাবে। তো এখন ফাইনালি এক মাসের আর্নিং দেখাই in this month. This month বলতে আজকে হচ্ছে পাঁচ তারিখ, একটু পরে হয়তো বা ছয় তারিখ হবে। তো পাঁচ তারিখেই ডাউনলোড হয়েছে ছাব্বিশটা, আর্নিং দাঁড়াচ্ছে বিশ ডলার। তো এই আর্নিংয়ের পরিমাণ এবং ডাউনলোডের পরিমাণটা টোটালি ডিপেন্ড করে এই জায়গাটিতে। এখানে চব্বিশ হাজার ফাইল, সেখান থেকে ছাব্বিশটা ডাউনলোড হওয়া একটা সিম্পল ব্যাপার। এখানে আরও বেশি হওয়ার কথা, তো হচ্ছে না কেন? কারণটা হচ্ছে অ্যাকাউন্টটা নতুন, সবেমাত্র ফাইলগুলো আপলোড করা হচ্ছে, এক মাসের মধ্যে করেছে। তো এটাকে র্যাঙ্কিং, ফাইলগুলো র্যাঙ্কিং হতে কিছুটা সময় লাগবে। সো ডে যত আসবে তত এটার ফলটা আমরা বেটার পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো এবার আসি, শুধু এখানে কোয়ান্টিটির উপর আর্নিং হয় এমনটা না। আপনি চব্বিশ হাজারের জায়গায় যদি দুই লক্ষ ফাইল রাখেন তারপরও আপনি ইনকাম করতে পারবেন না অ্যাপ্রোপ্রিয়েটলি। শুধু এটা কিন্তু অ্যাডোবি স্টক দেখাচ্ছি, অ্যাডোবি স্টক ছাড়াও আরও অনেক বেস্ট মাইক্রো স্টক ওয়েবসাইট রয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন কোন ওয়েবসাইটগুলোতে এই মুহূর্তে আমাদের কাজ করার জন্য বেস্ট হবে, ঠিক আছে? তো অনেক কিছু সিক্রেট সাইট রয়েছে, আবার কিছু সাইটে ইদানিং কাজ হচ্ছে না, আবার কিছু সাইটে বেস্ট ইনকাম হচ্ছে। এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো আমি বললাম যে একটা আর্নিং নির্ভর করে আপনি কি পরিমাণ, এগুলোকে বলা হচ্ছে মাইক্রো স্টক ওয়েবসাইট। এখানে কিন্তু ক্লায়েন্ট নাই। তো মাইক্রো স্টক ওয়েবসাইট মানেই হচ্ছে একটা প্যাসিভ ইনকামের অন্যতম পদ্ধতি। এটাকে আমরা মনে করতে পারি এক ধরনের দোকান। তারপর দোকানের কিন্তু পণ্য বিক্রি করলে ডে বাই ডে দোকান থেকে পণ্য কিন্তু শেষ হয়ে যায়, আবারও আপনাকে নতুন পণ্য আনতে হয়, ব্যাপারটা এমন। কিন্তু ডিজিটাল স্টোর, এটা যদি আমরা ডিজিটাল স্টোর হিসেবে কল্পনা করি, কল্পনা করার কিছু নেই, এক্স্যাক্টলি এটা একটা ডিজিটাল স্টোর। এখানকার ব্যাপারটা হচ্ছে আপনি এ মাসে চব্বিশ হাজার ফাইল আপলোড করেছেন, পরের মাসে তো অবশ্যই কাজ করবেন, তো আবারও যদি সিরিয়াসলি পরের মাসেও কাজ করেন তাহলে চব্বিশ তখন আটচল্লিশ হবে, আটচল্লিশ না হোক তিরিশ তো হবে। কন্টিনিউয়াসলি মাস যাবে, কাজ হবে, ফাইল বাড়তে থাকবে। তো ডিজিটাল স্টোরে ফাইল সেলের পরিমাণ বাড়তে থাকে, কিন্তু ফাইলের পরিমাণও বাড়তে থাকে, কমে না, অর্থাৎ প্রোডাক্টের পরিমাণ কমে না। সো এখানেই মজাটা প্যাসিভ আর্নিংয়ের। এই মুহূর্তে যদি এই অ্যাকাউন্টের মালিক মারাও যায় তারপরও কিন্তু আর্নিংটা থেমে থাকবে না, কারণ এখানে ফাইলগুলো তো আর হারিয়ে যাবে না, এটা থেকে কন্টিনিউয়াসলি সেল আসতেই থাকবে, ইনকাম আসতেই থাকবে। এটা হচ্ছে প্যাসিভ আর্নিংয়ের মজা। সো প্রাথমিক স্টেপে একটু চ্যালেঞ্জিং নিয়ে কাজ করা, শ্রম দেওয়া, কষ্ট করা, এটা আপনার ফিউচারের জন্য অনেক বড় একটা বেনিফিটেড বিষয়টা। তা আমি বলেছি যে এখানে শুধু কোয়ান্টিটির উপর ফলো করা হয় না, বরং পাশাপাশি কোয়ালিটির উপর এখানে বিষয় রয়েছে এবং সময়েরও ব্যবধান রয়েছে। তো কোয়ান্টিটি এবং কোয়ালিটি এবং টাইম সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভালো ইনকাম করার সম্ভাবনা থাকে বা পাওয়া যায়, ঠিক আছে। একই ফাইল দেখেন সাতবার ডাউনলোড হয়েছে। তো ডিজিটাল ফাইল সাতবারের জায়গায় যদি সাত হাজার বার ডাউনলোড হয়, এতে কি অবিশ্বাসের কিছু আছে? নিশ্চয়ই না, কারণ ডিজিটাল ফাইল হাজার হাজার বার কপি হলেও ফাইলটি শেষ হবে না। ফলে প্যাসিভ ইনকামের মজা এখানে আরও একটা, যে আপনার ক্রমাগতভাবে একই ফাইল হাজারবার সেল হতে পারে এবং হয়েছে, আপনারা দেখছেন ইতোমধ্যেই। আর অ্যাকাউন্টের বয়সটা যেহেতু নতুন, সো পুরাতন হলে একই ফাইল ওরকম হাজারবার সেল হয়, এটা মানে একটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। তো এই যে কাজগুলো, এই কাজগুলোকে কি বলা হচ্ছে? এই কাজগুলোকে বলা হচ্ছে ভেক্টর ইলাস্ট্রেশন জাতীয় কাজ। তো এই কাজগুলো করেই যদি আমি বেটার ইনকাম করতে পারি একজন বিগিনার ফ্রিল্যান্সার হয়ে, তাহলে কেন আমার দরকার web designing, video editing, animation এই কাজগুলো শেখার? অবশ্যই শেখার দরকার আছে, তবে প্রাথমিক অবস্থায় আমার গাইডলাইনের পরামর্শ হচ্ছে যে আমরা সিম্পল কিছু কাজ শিখে সেটা দিয়ে আমাদের অনলাইনের ক্যারিয়ারটাকে রানিং করা বা ইনকামটাকে সচল করা। যেহেতু আমি মারা গেলেও ইনকাম দেবে, তাহলে আমি যদি আগামী কিছুদিন কাজ করার পর কয়েক মাস যদি আমি অন্য কোনো স্কিলে সময় ব্যয় করি, তারপরও কিন্তু এখান থেকে আমার ব্যাকআপ আর্নিং আসতে থাকবে। ফলে যেটা হবে, আমি নতুনভাবে কাজ করার উদ্যম পাবো, মনে সাহস পাবো, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব, প্লাস পাশাপাশি আমি আরও যে অ্যাডভান্স লেভেলের স্কিলগুলো আছে সেগুলো আমি আয়ত্ত করব এবং freelance related market place, Fiverr, Upwork এই জায়গাগুলোতে আমি কাজ করার চেষ্টা করব। কারণ এটা passive income হলেও প্রফেশনাল ফ্রিল্যান্সিং বলতে কিন্তু এই সীমাবদ্ধ নয়। এখানে জাস্ট আমি যে কাজগুলো দেখাচ্ছি বা করাচ্ছি এগুলো ভেক্টর ইলাস্ট্রেশন, একদম মানে গ্রাফিক্স ডিজাইনের মৌলিক ক্যাটাগরি বলা হয় এগুলোকে। এগুলো না জানলে গ্রাফিক্সের অ্যাডভান্স লেভেলগুলো কিন্তু পারবেও না।
আবার এগুলো সিম্পল, এই কাজগুলো করেও কিন্তু ইনকাম হচ্ছে, এটা প্রমাণিত, এখানে দেখতে পাচ্ছেন, রাইট? তো এই কাজগুলো কিন্তু ম্যানুয়াল প্রসেসে যদি করতে যান, আপনাকে যদি বলা হয় একটা এরকম একটা চিংড়ি মাছের ছবি আর্ট করে দেন তো, ড্রয়িং করে দেন তো, যতবারই এক্সপার্ট ডিজাইনার হোক সে কিন্তু পারবে না যদি তার ভিতরে ক্রিয়েটিভিটি না থাকে, ঠিক আছে? তো কাজগুলো কিন্তু আমরা যদি ধরি ম্যানুয়াল প্রসেসে বা আমাদের সামর্থ্যের মধ্যে, তাহলে অনেক কঠিন, ভীষণ কঠিন। আমি নিজেই গত তিন থেকে চার বছর ভেক্টর ট্রেসিংয়ের উপর মানুষকে কোর্স করিয়েছি। তো সেখানে সবসময় আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ দিয়ে কাজগুলো করা দেখিয়েছি। আপনারা যদি খোঁজেন আমার চ্যানেলে প্রচুর ভিডিও পাবেন ভেক্টর ট্রেসিং সংক্রান্ত। এই স্কিলের উপর ভিত্তি করে ফ্রিল্যান্স মার্কেট প্লেস বা প্যাসিভ মার্কেট প্লেস সব জায়গায় ইনকামের পদ্ধতিও দেখিয়েছি, ঠিক আছে? তো এই কাজগুলো মজার, বাট ম্যানুয়াল প্রসেসে গেলে প্রচুর কঠিন, ক্রিয়েটিভিটি থাকতে হয়, প্লাস সময় সাপেক্ষ। এরকম একটা ড্রয়িং করতে গেলে এক্সপার্ট লোকেরও প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। আর আনএক্সপার্ট যারা বিগিনার, তারা শিখতে গেলে ওই শিখতেই তিন মাস লাগবে, কারণ পেন টুলের ব্যবহার আরও অনেক টুলের ব্যবহার শিখতে হবে এবং সেটা শিখে একটা প্রফেশনাল দক্ষতায় আসতে তার যথেষ্ট সময় লাগবে, এক বছর দেড় বছর আগে সম্ভব না। তাহলে বুঝেন এই কাজগুলো অনেকটাই ক্রিটিক্যাল এবং অনেক ক্রিয়েটিভ কাজ এবং অনেকটাই কষ্টসাধ্য ছিল এবং সময় সাপেক্ষ। বাট এখন আমার এই এক মাসের চ্যালেঞ্জিং কোর্সে তাহলে আমি কিভাবে আপনাদেরকে একটা নিশ্চয়তা দিচ্ছি যে এক মাসের মধ্যে আপনারা এরকম হাজার হাজার ফাইল আপলোড করতে পারবেন। অনেকেই আমার ইউটিউবের ভিডিওতে বাজে মন্তব্য করেছেন, কি করেছেন সেটা হচ্ছে যে কিভাবে এটা এক মাসে এতগুলো ফাইল আপলোড করা পসিবল, তারা এটা বিশ্বাসই করতে পারতেছেন না। তো এটা স্বাভাবিক না করে, আমিও বিশ্বাস করতে পারতাম না যদি না আমি এআই ব্যবহারে পারদর্শী হতাম। কারণ ম্যানুয়াল প্রসেসে যাদেরকে গত তিন বছর চার বছরে কাজ শিখিয়েছি তারা নিজেরাও জানে যে এখানে তিন হাজার ফাইল করতে এমনও লোক আছে তাদের বছরের পর বছর গিয়েছে তিন হাজার ফাইল করতে পারেনি। তো ঠিক আছে, এই কারণে এআই আসার ফলে এই কঠিন কাজটাও পানির মতো সহজ হয়ে গিয়েছে। আমি অনেকগুলো এআই রয়েছে অনলাইনে এ যাবৎকালের DALL-E, Midjourney, Leonardo, Adobe Firefly, তারপরে বিঙ্ক, হ্যাঁ, তারপরে কিটল, অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির এআই রয়েছে। তো আমি এগুলোর মধ্য থেকে সেরা এআইগুলো ব্যবহার করা শেখাবো এবং মোটামুটি যেগুলো ভালো কোয়ালিটি দিবে সেই ধরনের এআইগুলো ব্যবহার শেখাবো এবং সেগুলোতে আমরা ব্যবহার করে কিভাবে এরকম অসংখ্য ফাইল জেনারেট করতে পারি এবং এখানে আপলোড করলে যাতে এআই কন্টেন্ট হিসাবে ডিডাক্ট করতে না পারে। অনেকে এই ব্যাপারেও নেগেটিভ কমেন্ট করেছে আমার ইউটিউবে যে এটা শেখাচ্ছেন, করেন, দেখবেন যে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে এআই ফাইলের জন্য। তো এক্স্যাক্টলি আমিও এই কথাটিই বলি যে এআই রিলেটেড কন্টেন্ট এই ধরনের প্যাসিভ মার্কেটে যখন আমরা সাবমিট করব তখন স্বাভাবিকভাবে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে। এটা আমি নিজেও বলেছি অনেক ক্লাসে, এখনও আপনাদেরকেও বলছি।
তাহলে কেন আমি এটা শেখাচ্ছি? যে আমি সেই সমস্ত এআইগুলো ব্যবহার শেখাচ্ছি যে সমস্ত এআই এর আউটপুট বা কোয়ালিটিটা ম্যানুয়াল কোয়ালিটির চাইতেও অ্যাডভান্স লেভেলের, যা কোনোভাবেই এই ধরনের স্টক মার্কেটগুলো ধরতে পারবে না বা বলতে পারবে না ভাই এটা এআই দিয়ে বানিয়েছেন, ঠিক আছে। এবং সেই ব্যাপারে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়াটাই আমার কাজ। তো অনেকে না বুঝে এই ধরনের কমেন্ট করেছেন যে এআই ফাইল নেয় না, সাসপেন্ড করে দিবে, এবং কেমনে এগুলো করলেন, এত হাজার ফাইল এটা বা চাপা মারেন কেন, এক মাসে কেমনে সম্ভব, আজে বাজে। তো যাই হোক, আপনাদেরকে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম যে ভয় পাবার কিছু নাই। এই কারণেই আমরা অ্যাডভান্স লেভেলের, মোস্ট অ্যাডভান্স লেভেলের এআই ব্যবহার করা শিখব, যেটার মাধ্যমে hundred percent professional quality full file আসবে, ঠিক আছে। এবং না হলে আপনারাও সেই ধরনের ফাইলগুলো সাবমিট করবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। তো এই কোর্সে মূলত এটাই প্রতিপাদ্য বিষয় যে আমরা এক মাসে অনেক বেশি আউটপুট করব এআই এর মাধ্যমে, ম্যানুয়াল প্রসেস বাদ, কারণ ম্যানুয়াল প্রসেসে সম্ভব না। এবং আমরা কি টপিক্সে কাজ করব, ভেক্টর ইলাস্ট্রেশন। কারণ এক মাসে আপনাকে কী শেখাবো বলেন তো, ওয়েব ডিজাইনিং শেখা সম্ভব? এটা একটা কঠিন কাজ, ছয় মাস ধরে আপনাকে শেখাতে হবে, তারপরে এক্সপার্ট হতে আপনাকে ছেড়ে দেবো, আবার ছয় মাস ধরে ভাই ট্রাই করেন, প্র্যাকটিস করেন। তো এই জিনিসগুলো বাদ দেন, আগে আমরা সিম্পল কাজ দিয়ে আর্নিংটা রান করতে চাই, সেই কারণে একটা এক মাসের চ্যালেঞ্জ নেওয়া। তো আমি যেমন আপনাদের হয়ে বেটার কিছু শেখানোর চ্যালেঞ্জ নিচ্ছি, আপনাদের থেকেও আমার একটা প্রত্যাশা থাকবে যে যে কোনো একটা ছোটোখাটো বিজনেস করতে গেলেও আমাদের একটা সময় দিতে হবে। যাই করি না কেন, চাকরি করি, বিজনেস করি, পড়াশোনা করি, যাহাই করি, আমাদের সময় দিতে হবে। সময় না দিলে কোনো কিছুই কিচ্ছু হবে না। স্বয়ং সৃষ্টিকর্তা এসে যদি হাত ধরে উপরে টানতে চায়, আসো উপরে তুলে দিই, তাও সম্ভব না, তাই নয় কি? এই কারণে আপনাদের কাছ থেকে যেটা আমি আশা করব যে আপনারা এটাকে একটা জব, ন্যূনতম একটা ছোটোখাটো জবের মতো হিসাবে ক্যালকুলেট করবেন যে আমি যদি কোনো একটা জব করতাম, সেখানে যদি পার ডে আমি এইট আওয়ার্স মিনিমাম টাইম, যেটা আমাদের বাংলাদেশে মিনিমাম স্ট্যান্ডার্ড, এটা যদি দেই তাহলে আমার একটা স্যালারি আসবে। তাহলে দেখি তো আমি এই সেক্টরটাতে একটা মাস এই গাইডলাইন অনুযায়ী টাইমটা দেই কতটুকু আউটপুট আসে আমার। আর আমি বলেছি এর ফিউচার কিন্তু ডে বাই ডে আরও বেটার। আর ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু এটা মানেই ফ্রিল্যান্সিং শেষ না, এটা মানেই প্রফেশনাল ফ্রিল্যান্সিং না, এটা একটা মেথড, online passive income. এটার বাহিরেও বিশাল বড় দুনিয়া রয়েছে। আমি পনেরো বছর বা চোদ্দো বছর যাবৎ ফ্রিল্যান্সিং করছি, মাল্টিপারপাস অনেক ধরনের কাজ শিখেছি, আমি এখনও অনেক কিছু শিখে যাচ্ছি কন্টিনিউ, কারণ শেখার শেষ নাই ফ্রিল্যান্সিংয়ে। যত বেশি আমরা অ্যাডভান্স লেভেলের কাজ শিখব তত বেশি আমরা ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো এতটুকুই আমি ক্লিয়ার এখানে ইনস্ট্রাকশন দিতে চেষ্টা করলাম এবং কথাগুলো রেকর্ড রাখছি। আপনারা যেমন আমার থেকে বেটার কিছু আশা করার জন্য এই কোর্সে যুক্ত হয়েছেন, আমিও আপনাদের থেকে এই সময়টুকু চেয়ে নিচ্ছি। আপনারা যদি সময় দেন আমি সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে বেটার কিছু এনে দেওয়ার ট্রাই করব।
এতটুকুই। এর মধ্যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। হ্যাঁ, তবে এখানে আমি একটা বোনাস কথা বলে রাখি, এই এক মাসের টার্গেটে যদি আমরা ভালো কিছু করতে পারি, আমি খুশি হয়ে এআই রিলেটেড আর কিছু বোনাস কাজ শেখাবো, যেটা আপনারা ফ্রিল্যান্স রিলেটেড মার্কেট প্লেসে ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে আরও একটা প্যাসিভ মার্কেট, যেমন ইউটিউবিং, ইউটিউবে কীভাবে এআই ব্যবহার করে কী ধরনের ক্রিয়েটিভ কন্টেন্ট বানানো যায় এবং কিভাবে সেখান থেকে ইনকাম করা যায়, এই ব্যাপারে আমি পরামর্শ দেবো এবং হাতে কলমে কাজ শেখানোর ট্রাই করব। কিন্তু আমরা এই এক মাসের চ্যালেঞ্জেই যদি হেরে যাই তাহলে তো আর দরকারই নেই, তাই না? আপনার সঙ্গে যে ডিল হয়েছে আমি সেই ডিলটা রাখার ট্রাই করব, মানি ব্যাক করে দেওয়ার ট্রাই করব, বলতে দিব আর কি, এতটুকু। কিন্তু আপনারা যদি সময় দিতে ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আমার এখানে দোষ দেয়া যাবে না, আশা করছি। তো এখন আপনাদের কোনো আপত্তি বা কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, আর ভয় পাওয়ার কিছু নাই। আমি কিন্তু বলেছি যে কাজগুলো খুবই কঠিন, খুবই ক্রিয়েটিভ, খুবই সিরিয়াস ছিল, সময় সাপেক্ষ আয়ত্ত করা, সেই কাজগুলোকে আমি পানির মতো সহজ করে দিব। এটা আমার এখানে কিচ্ছু করার নেই, এখানে এআই করবে, জাস্ট আমি প্রসেসগুলো দেখিয়ে দিব। অনলাইনে প্রচুর এআই রয়েছে, অনেকেই ব্যবহার করতেছে, অনেকেই শিখতেছে, কিন্তু আমি একটু সেগুলোর এক্সপার্ট লেভেল পর্যন্ত আপনাদেরকে শেখাবো, ঠিক আছে? এতটুকুই। সুতরাং ভয় পাওয়ার কোনো চাপ মানে কারণ নেই এবং চাপ নেওয়ারও কোনো কারণ নেই, জাস্ট সময় দিবেন এবং মনোযোগ দিয়ে গাইডলাইন অনুসরণ করার ট্রাই করবেন। এবং এই কোর্সটিতে অনেকেই অলরেডি সাকসেস হচ্ছেন, আমি সময় পেলে তাদেরও কিছু ইন্টারভিউ পাবলিশ করে ট্রাই করবো। যদিও আমি এ ধরনের কাজ করতে খুব একটা পছন্দ বোধ করি না, তারপর করবো, কারণ মানুষ অনেক নেগেটিভ কমেন্ট করতেছে, যেটা আসলে আমার গায়ে লাগে খুব, যে আমি যেটা না সেটা কেন কমেন্ট করবে। তো ওকে, আজাদ ভাইয়ের কোনো কোশ্চেন থাকলে বলেন নিঃসংকোচে, সেলিনা আপুর যদি কোনো কোশ্চেন থাকে বলেন, ওয়াহিদ ভাই কোনো কোশ্চেন আছে থাকলে বলেন, শুনছি।
শুভ সন্ধ্যা দাদা।
হ্যাঁ, শুভ সন্ধ্যা আজাদ ভাই।
আমার ফ্রিপিক, অ্যাডোবি স্টক এবং শাটারস্টক তিনটা অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এর মধ্যে ওই শাটারস্টকে তো তিনটা ফাইল ইয়ে করছি, মানে ইয়ে ভেক্টর ভেক্টর ফাইল আমি ভেক্টর
ভেক্টর রিলেটেড, তার মানে আপনার আজাদ ভাইয়ের অলরেডি ধারণা আছে যে ভেক্টর ফাইল ম্যানুয়ালি তৈরি করা কতটা কঠিন এবং কতটা সময় সাপেক্ষ।
পরে পরবর্তীতে ফাইল দিয়ে গেছে, ওরা ওই ইয়ে ইয়ে এআই রিলেটেড ইয়ে করে আমাকে ওয়ার্নিং দিচ্ছে।
রিজেক্ট করছে। হ্যাঁ,
কিন্তু আ- আবার এক সমস্যা হলো যে আমি কিছু ফাইল জেপিজি ফাইল আমি সাধারণত ইয়ে করি, এই, এই সাবমিট করি, তো এর মধ্যে মাইক্রোসফট বিং এর কিছু ফাইল স্যার ওই ইয়ে ওই ইয়ে দিয়েছি, এখন সমস্যা হবে কিনা?
হুম হুম হ্যাঁ দিচ্ছেন। আচ্ছা, আমি তো বলেছি যে আপনিও ফাইল দেবেন, আমিও ফাইল দিব। আপনার ফাইলগুলোকে এআই কন্টেন্ট হিসেবে ডিডাক্ট করতে পারবে, কিন্তু আমি যে প্রসেস দেখাবো সেই প্রসেসে দিলে এআই কন্টেন্ট ডিডাক্ট করতে পারবে না। তো এই জিনিসটাই আপনাকে শেখাবো আর কি। ওকে,
জি।
ঠিক আছে আজাদ ভাই। আচ্ছা, ওয়াহিদ ভাই কিছু কোশ্চেন করবেন?
Hello, hello, hello.
হ্যাঁ, শোনা যাচ্ছে ওয়াহিদ ভাই, বলেন।
ওয়াহিদ ভাই, আমরা শুনছি আপনাকে, বলেন। আচ্ছা আপু কিছু কোশ্চেন করবেন?
হ্যাঁ দাদা, আ আসলে এই সেক্টরটাতে আমি একদম নতুন, আমি কিচ্ছু জানি না।
বলেন।
আমি শুধু এডিটিংটা একটু ভালোই পারি এই। এখন মার্কেটের ব্যাপারে হ্যাঁ, ফটো এডিটিং।
ফটো এডিটিং, আচ্ছা ভেক্টর নিয়ে কাজ করা হয়নি তাই না?
তো মার্কেটের ব্যাপারে না, এটা নিয়ে আমি কখনো কাজ করি নাই।
আচ্ছা, কিন্তু হালকা একটু হলেও তো ধারণা আছে যে ভেক্টর ট্রেসিং করাটা কতটা ক্রিটিক্যাল ম্যানুয়াল প্রসেসে।
আর আমি আ- আমি ওটা সম্পর্কে ধারণাও নাই দাদা। আমি আপনার শুধু কয়েকটা ভিডিও দেখছি, দেখে তারপরে হইছে না জিনিসটা শিখা দরকার।
ধারণা নেই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তবে যারা জানে তারা কিন্তু জানে যে আসলে ট্রেসিং করা আবার ইউনিক কনসেপ্টে ড্রয়িং করা খুবই টাফ ব্যাপার ম্যানুয়ালি।
মানে আমার ডিজাইনের আইডিয়া চেষ্টা করছিলাম যে ডিজাইনটা নিয়ে একটু আগাবো, পরে দেখি যে আমার মাথা থেকে আইডিয়া আসে না, তাই ওইটা বাদ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই ডিজাইনারদের এখানে চ্যালেঞ্জিংটা হচ্ছে কনসেপ্ট, মাথার থেকে আইডিয়া না বের হলে ভালো এক্সপার্ট হলেও কোনো কাজ হয় না। বাট আজকে দেখবেন যে আপনার এত ভালো লাগবে আপু, আপনি যা মনে চাইবেন কনসেপ্ট এআই তাই দিবে, শুধু আপনি এআইকে নির্দেশনা দেওয়া শিখবেন, ঠিক আছে? আমি ইজি প্রসেস সবগুলো দেখিয়ে দেবো। তো ওয়াহিদ ভাই যদি কোনো প্রশ্ন না থাকে আমরা এই আলোচনা পর্বটি এখানে থামিয়ে দিচ্ছি। এখানে আমরা কাজ বাজ তেমন এখানে শেয়ার করতেছি না, জাস্ট আমাদের প্রয়োজনে কথাগুলো রেকর্ড রাখতে রাখছি যাতে আমরা ফিউচারে কথাগুলো পুনরায় শুনতে পারি এবং আমাদের কোর্সে কি কি হতে যাচ্ছে এটার ক্লিয়ার একটা ইনস্ট্রাকশন থাকলো, ঠিক আছে? তো ধন্যবাদ, একটু সময় দিন, আমি রেকর্ডটা স্টপ করে আমরা কাজের প্রসঙ্গে যাব।